Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। তো ফার্স্ট বাবুই আজকে পরীক্ষা দিতে বেরিয়ে গেল স্কুলে। আজকে ওদের লাস্ট পরীক্ষা। আমার বড় ঘরের বিছানাটা তোলা হয়নি, তবে বাবুইয়ের ঘরের বিছানা আমি তুলেই দিয়েছিলাম। তো এদিকে ও আজকে না মানে ওর দুটো ড্রেস, তবে ও মানে আজকে মনে হয় লাস্ট স্কুল, সেজন্য আর এক সাদা জামাটা মানে যেটা রেগুলার ইউনিফর্ম সেটা আর পরে যায়নি, এইটা পরেই বেরিয়ে গেল আজকে। ক্লাস 11 হয়ে গেছে না, ডানা গজিয়ে গেছে, সেজন্য এখন যা ইচ্ছা তাই করে। তো বাবু স্কুলের জন্য বেরিয়ে গেল।
টাটা। আমার লক্ষ্মী হয়ে থাকিস।
আর লক্ষ্মী হয়ে থাকিস, মানে আমার তো টেনশন হচ্ছে যে স্কুল চালু হলে মানে কখনো যদি পেরেন্ট টিচার মিটিং হয় তাহলে বলবে যে তানিষ্ক এই করেছে, তানিষ্ক ওই করেছে, মানে সেই এলকেজি থেকে শুনে আসছি, ক্লাস 11-ই বা বাদ যায় কেন। তো যাই হোক, ও বেরিয়ে গেল আর আমি সোজা চলে এলাম ওপরে। গাছগুলোর অবস্থা পুরো নাজেহাল করে রেখে দিয়েছিল তমাল। মানে আমি যে ঘুরতে গিয়েছিলাম তমাল একদিনও গাছে জল দেয়নি। মানে আমিও একটু ভুলে গিয়েছিলাম যে ওকে নক করে দেবো, ওটা আমার দোষ, কিন্তু ওকে আমি বারবার বলে গিয়েছিলাম গাছগুলো একটু প্লিজ জল দিও, দেয়নি। খুব রাগ হয়েছিল, কিন্তু কী আর করবো, মানে গাছে এবছর আর কোনোভাবেই গাছে আমার ফুল হবে না। তো সে মানে কোনো রকমে এসে আমি বাঁচিয়েছি, বা লাস্ট দু একদিন তমাল জল দিয়েছিল, কোনো রকমে গাছগুলো বেঁচে গেছে, কিন্তু খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল গাছের। এখন এই গাছগুলোকে আমাকে ওষুধপত্র হ্যানা ত্যানা করে যেভাবে হোক সুস্থ রাখতে হবে। হয়তো নেক্সট ইয়ার মানে আমি কোনোভাবেই আশা করতে পারি না যে এই গাছগুলো থেকে ফুল হবে, মানে যা যদিও হয় ছেঁড়া বেড়া ফুল হবে, আর বর্ষাকালে দেখা যাক। তো যাই হোক, আপনাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার পুজোটা কিন্তু হয়েই গেল। তো তারপর নিচে এলাম, আর বাবুও স্কুল থেকে চলে এসেছিলো, তমালও বেরিয়ে গেল, তমাল নিয়ে এসে দিয়েছিল ওকে। তো এরপর আমি করলাম কি, ছাদে বেশ কিছু জামা, ছাদে না দোতলার ব্যালকনিতে বেশ কিছু জামা কাপড় ছিল, সেইগুলো আমি তুলে নিয়ে চলে এলাম, এগুলো গোছাবো। আর তারপর মনে হলো যে না, dressing টেবিলটা আমি একটুখানি পরিষ্কার করে নিই, মানে হালকা করে করলেই হবে, কারণ রোজই তো ঝাড়া হয়, একটু এদিক ওদিক সরিয়ে হালকা ধুলো পড়েছিল আর একটু আগোছালো হয়েছিল, তো আমি ভাবলাম চলো গুছিয়ে নিই। তো ইন the mean time আমার একটা পার্সেল এসেছিলো। আমার বললে ভুল হবে, পার্সেলটা আমার নয়, বাবুইয়ের পার্সেল ছিল। তো ওর কিছু জিনিসপত্র, মানে জিনিস বলতে বই, কিছু বই এসেছিলো, তো সেগুলোই দিয়ে গেল। অ্যাকচুয়ালি আমি ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি জিনিসটা চলে আসবে। কালকে আমি ট্র্যাকটা দেখছিলাম যে কালকে কলকাতায় আছে, তো আজকে এত তাড়াতাড়ি রানাঘাট চলে আসবে, আমি একটু অবাকই হলাম। তো যাই হোক, ওর জিনিসটা ওকে আমি দিয়ে দিলাম। এখনও স্কুল থেকে এসে জামা প্যান্টটা খুলতে পারেনি, এত অসভ্য ছেলে।
তো আজকে না আমার একটু যেহেতু আমি মানে বিজি ছিলাম, মানে একটুখানি কাজে একটু সামান্য হচপচ হয়েছে, সেই জন্য আমি ব্রেকফাস্টটা করতেও পারিনি। আর সত্যি কথা বলতে অনেক দিন ধরে এই দাদা বৌদির পরোটা খেতে আমার মারাত্মক ইচ্ছা করছিল। এত ভালো বানায় না, সেই 15 বছর ধরে খাচ্ছি এক স্বাদ, স্বাদে কোনো হেরফের নেই। মানে ভদ্রলোক ভদ্রমহিলা দুজনে চালায় দোকানটা, 15 বছর ধরে দেখছি। মানে যেহেতু দুজনেই করে, কোনো কর্মচারী নেই, সেজন্য মাঝে মাঝেই দোকান বন্ধ রাখে। আর আমি দোকান বন্ধ রেখে যদি ওনারা দোকান বন্ধ রেখেছে, আমি যাই মানে যদি যাই মানে আমি যাই মানে কাউকে পাঠাই, তো ব্যাস আমার মাথা গরম হয়ে যাবে যদি বন্ধ থাকে। যাই হোক, ওদের সাথে বেশ ভালোই সম্পর্ক, দেখা হলেই কথা টথা হয়। তো ব্রেকফাস্ট যখন কমপ্লিট হয়ে গেল, তো এবার তো মানে রান্না বসানোর পালা। তো আমি এদিকে প্রেশার কুকারের মধ্যে একটু আজ বিউলির ডাল করবো ভেবেছিলাম, তো বিউলির ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর তমালকে বলেছিলাম যে একটুখানি কারি পাতা নিয়ে এসো না গো, কারোদের গাছ ফাছ থেকে তোমার চেনা জানা পাড়ায় ফাড়ায়। তো ও কারি পাতা নিয়ে এসেছিলো, সেগুলো একটু ধুয়ে নিলাম। আর এদিকে আমি হাতটাকে দিয়ে মুছবো, রুমালটা খুঁজে পাচ্ছিলাম না, এক জায়গায় রাখি আর এক জায়গায় খুঁজি। আমি নাকি ভালো মানে কী বলবো সুগৃহিণী হব, ক্লাস 11-এ বলেছিলাম। যাই হোক, তো এদিকে রান্না বসিয়ে দিলাম। আজকে রান্না বলতে বিউলির ডাল করব, আলু পোস্ত করব, আর হচ্ছে তমাল খুব সুন্দর একটা কপি নিয়ে এসছে। এত সুন্দর কপিটা, মনে হচ্ছে শীতের কপি ফেল। তো সেই কপিটা দিয়ে একদম নিরামিষ একটা কপি আলুর তরকারি করবো, যেটা বেসিক্যালি রাতের জন্যই, সকালের জন্য নয়। তো ভাতটা আমি আজকে একটু আগেই করে ফেলেছিলাম, তো ভাতের ফ্যানটা আমি উপর দিয়ে নিই, আর তাহলে একটা পার্ট মোটামুটি কমপ্লিট হবে। ভাত করাটাও একটা দায়িত্বের মধ্যে পড়ে। <laughs> অ্যাকচুয়ালি আমি ভাতটা সবসময় পরে করি, আজকে আমি একটু আগেই, সবার আগেই ভাতটা করে নিলাম। তো বাবুই পড়ে এই মানে স্কুল থেকে এসে ওরা যে একটা পড়া ছিল মানে দুপুরবেলা আর এরকম, তো সোজা পড়তে বেরিয়ে গেল। আর বেচারা ভর দুপুরের মধ্যে একদম ঠাঠা পড়া রোদ এখন আকাশে, তো পড়তে চলে গেল। আর এদিকে আমি দরজাটাও দিয়ে এলাম। আর এদিকে পোস্তর মধ্যে মানে একটুখানি কষিয়ে নিয়ে আমি জল ঢেলে দিলাম। আর প্রচণ্ড গরম করছে সত্যি, আজকে গরমটা বেশ পড়েছে। আর 70 বার মুখময় ঘাম হয়ে যাচ্ছে, আর আমাকে বারবার গিয়ে মুছতে হচ্ছে, আর মানে মুখ চোখ জ্বালা দিচ্ছে, এতটাই গরমটা আবার লাগছে আমার। জানি না কার কীরকম লাগছে, তবে আমার তো বেশ লাগছে। পোস্তটা না আমি না শিফট করে দিয়েছিলাম এইদিকে, আর ওই দিকের আভেনটাতে আমি পটল ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি পোস্তটা হয়েই এসেছে। আর হচ্ছে কি আমি বললাম না কপি আলুর তরকারি করবো, সেই তরকারিটা আমি বসিয়ে নিলাম। তো বাস এই রান্নাটা হলেই আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো রান্নাবান্না সমস্ত কমপ্লিট, রান্নাঘর গুছিয়ে নিয়েছি। আর আজকে আমি দেখিয়ে দিই কী কী রান্না করেছিলাম। এই যে পোস্ত মানে আলু পোস্ত, একটু স্যালাড কেটে নিয়েছিলাম, তমাল বাবুই মানে তমাল খুব একটা ভালোবাসে না, তমালের নাম বললে ফালতু কথা হবে। বাবুই স্যালাড খেতে ভীষণ ভালোবাসে আর আমিও ভালোবাসি। এটা ছিল কপির তরকারি, আর এই যে বাবা বিউলির ডাল, আর হচ্ছে গিয়ে তমাল তো খাবে না বিউলির ডাল, সেজন্য ওর জন্য একটু মুসুর ডাল করেছিলাম। আর এই যে হলো পটল ভাজা। তো আজকের রান্না এখানেই শেষ, এখানেই কমপ্লিট। তো আমি টান টান না কাজকর্ম করে খাওয়া দাওয়া করে সোজা একটু শুয়ে পড়েছিলাম, ভাল লাগছিল না। তারপর সন্ধে হতেই, আজকে ছিল যেহেতু বৃহস্পতিবার, সন্ধে হতেই আমি একদম একটু সন্ধে টন্ধেগুলো দিয়ে নেবো বলেই ভাবলাম। তো আমার একটা খুব সুন্দর ধূপ নিয়ে এসেছেন, একটু চালালাম ধূপগুলো, যে কেমন গন্ধ দেখলাম, খুব খুব সুন্দর স্মেলটা, বেশ ভালো লাগছিল। আর সন্ধেবেলা সন্ধ্যাবাতি না দিলে কি হয়, তো একটু সন্ধে দেখিয়ে নিই। আর এরপরে হচ্ছে রাতে রান্না বান্না আছে, একটু রুটি করব, তাহলেই মোটামুটি আমার হয়ে যাবে কাজটা, মানে রাতের রান্না কমপ্লিট। কারণ সকালে তো আপনারা দেখেইছিলেন তরকারি করা হয়ে গেছিলো আমার। তো বাস ব্লগটা আমি আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে কিন্তু প্লিজ পাশে থেকে যাবেন। আর আমার এই ভিডিওটা দেখার জন্য মন থেকে thank you, thank you so much.